স্বয়ং মা আমাকে এখানে দাদাকে দাদা চলো দাদা মাকে আজকে বসাবো, বসাবো তো বসিয়েছি। এখনো মন্দির কোথায় হবে, কিভাবে হবে, কেমন করে হবে, স্বয়ং মা আমাকে বলবে। মা যেমন বলবে আমি তেমনটাই চলবো, তেমনটাই চলবো আমি। যেদিকে মা আমাকে
আরজি করে সেই ডাক্তার, সেই অবহেলার বিচার করুক। বড় বড় যারা মাথা লেগে আছে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা ভাঙার জন্য, এই কুত্তার পিছনে মাথা না গলিয়ে
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আমাদের এই রাজ্যে কিন্তু একটা সময় আমরা দেখেছি যে প্রায় প্রতিদিন কোনো না কোনো গ্রামে যাত্রাপালার আসর বসত। ইদানিংকালে আমরা দেখতে পাই এই যাত্রাপালার আসর কিন্তু খুব একটা বসে না। আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, যদি এটা যাত্রাপালা হিসাবে আপনারা দেখেন তাহলে আপনারা এই মহিলাকে বলতে পারবেন যাত্রার সম্রাজ্ঞী। আজকের যাত্রাপালার নাম বর্ধমান যে ইছলাবাদের বাসিন্দা কৃষ্ণকালী মায়ের ভেগ ধরে মঙ্গলা লক্ষ্মণের মায়াকান্না। আগে দেখুন, তারপর আমরা বলছি।
আরজি করে সেই ডাক্তার, সেই অবহেলার বিচার করুক। বড় বড় যারা মাথা লেগে আছে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা ভাঙার জন্য, এই কুত্তার পিছনে মাথা না গলিয়ে আরজি করে সেই ডাক্তার তার মায়ের তার সন্তানকে করে ফিরিয়ে দিক, ফিরিয়ে দিক। কোন বাবার মাথা সেই মেয়েকে নৃশংসভাবে অত্যাচার করলো, তারা কেন সঠিক বিচার পায়নি? সে কেন পেল না তার মা বাবা? আর কৃষ্ণকালী মায়ের পিছনে লেগে আছো, সেখানে কোটি কোটি মানুষের মঙ্গল হচ্ছে, সেই মন্দিরটা ভাঙার পিছনে উঠে পড়ে লেগেছো তোমরা। কই কই সেই মেয়েটা বিচার করলো কই?
আমরা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে আছি তো ব্যাপারটায়।
কই
মায়ের এই কান্না আমরা মুছে দিতে পারবো তো? যদি না পারি সেটা আমাদের অপরাধ। তাহলে যা যা বলছি প্রত্যেকে সেটা পালন করুন, না হলে কিন্তু বিগত কয়েকদিন এই মন্দিরই থাকবে না যা পরিস্থিতি। সেই মন্দিরকে বাঁচাতে হলে আমাদের প্রত্যেকে লড়তে হবে, মায়ের এই কান্নাটা মুছিয়ে দিতে হবে। যদি পারেন তবেই এটা সম্ভব। যাবার সময় প্রত্যেকে প্রত্যেকের হস্তাক্ষর এবং ফোন নাম্বার দিয়ে যাবেন। আঠারো তারিখ, কত তারিখ? আঠারো তারিখ বুধবার নাকি? হিয়ারিং কবে আছে? মঙ্গলবার, আঠারো মঙ্গলবার। হ্যাঁ, আঠারো তারিখ মঙ্গলবার। আঠারো তারিখ মঙ্গলবার আমরা সকাল থেকে এখানে জমায়েত হবো, ঠাকুরকে ডাকবো, ডেকে ডেকে আমাদের নিজেদের মধ্যে একটা মিটিং হবে, সেই মতো করে আমরা বিডিও অফিসে যাবো দুপুর দুটোর সময়, তাই তো? দুপুর তিনটের সময়।
এই মা অনেক
স্বয়ং মা আমাকে এখানে দাদাকে শুধু, দাদা চলো দাদা, মাকে আজকে বসাবো, বসাবো তো বসিয়েছি। এখনো মন্দির কোথায় হবে, কিভাবে হবে, কেমন করে হবে, স্বয়ং মা আমাকে বলবে। মা যেমন বলবে আমি তেমনটাই চলবো, তেমনটাই চলবো আমি। যেদিকে মা আমাকে পথ দেখাবে। যদি মা স্বয়ং আসতে পারেন বাচ্চা রূপে, যদি মা হাইট বলতে পারেন, যদি মা বলতে পারেন কৃষ্ণকালী মায়ের জয় মন্ত্র বলতে পারেন। যখন আমি চার দিন অছুতি হতাম, তখন আমি যখন ঘরের ভেতরে থাকতাম, আমাকে স্বয়ং মা ডেকেছিলেন। মা বলছে মায়ের কাছে সন্তান কোনোদিন অসুচি।
আপনারা দেখলেন যে কিভাবে একেবারে যাত্রার মতন অভিনয় করে বলছেন যে আরজি করের যে চিকিৎসককে ধর্ষণ এবং হত্যা করা হয়েছে নৃশংসভাবে, সেই ধর্ষণ হত্যায় যাও, তাকে বিচার পাইয়ে দাও। এ কি? এ তো উল্টো পুরাণ। আপনি নিজে বলছেন আপনার সাথে কৃষ্ণকালী মায়ের কথা হয়, কৃষ্ণমালী কালী মা আপনি চুম্বন না করলে জেগে ওঠে না, কৃষ্ণকালী মা আপনাকে ত্রিশূল দিয়েছে, আপনি লোকের মাথায় ছুঁয়ে দিলে লোকের ক্যান্সার ভালো হয়ে যায়। তাহলে ওই যে আরজিকর হাসপাতালে আমাদের যে ছোট বোনকে নৃশংসভাবে খুন করা হয়েছে, তার বিচারের জন্য তার মা বাবা লড়ছেন, কান্না করছেন, আপনি এখানে বসে কি করছেন? আপনি উল্টো বলছেন। কেন বলছেন জানেন? ঠেলার নাম বাবাজি। এই যেখানে এখন ব্যবসাটা চলছে সেখানেও এখন ব্যবসা চলবে কি চলবে না এই নিয়ে এই মঙ্গলা কোড়ার ভেতরে এমন লড়াই চলছে, খুব চাপে পড়ে গেছেন। কি দারুণ ব্যবসা দেখুন, লোকের লোক যখন শাড়ি বিভিন্ন রকম উপহার নিয়ে যাচ্ছে, আগে গিয়ে সেটাকে কিভাবে ধরছে দেখুন। হ্যাঁ তোমার কি হয়েছে বলো মা, বলে একেবারে মানে কিভাবে আষ্টে পৃষ্ঠে সেগুলো গেঁথে নিচ্ছেন। তো আপনি যেখানে নিজে মায়ের এত বড় ভক্ত, মায়ের ভক্ত কি বলবো, আপনি তো বলছেন আপনি নিজেই নাকি আপনার মা, তোর সাথে আমার কি হয় যে সব কিছু মায়ের নামে। তা মায়ের নামে যদি আপনি এত বড় মায়ের সেবিকা বা মায়ের চালিকা শক্তি হয়ে থাকেন, তাহলে আরজিকরের বিচার আপনি ওখানে বসে কেন মায়া মরা কান্না করছেন? আপনি তো পারেন আপনার ত্রিশূলটা নিয়ে এসে এখানে সোদপুরে যে আমাদের যে বোনের মা বাবা রয়েছে তাদের কপালে ঠেকিয়ে দিলেই তো তারা বিচার পেয়ে যায়। আপনি এত লোককে এত কিছু করছেন, কি হারে টাকা রোজগার হচ্ছে, নিজে বলছে এক লক্ষ সত্তর হাজার লোক হয়েছে। ভাবুন, বলে যদি পয়সা চাই না, কিন্তু ভক্তরা যদি দশ টাকা করে দেয় তাহলে একদিনে সতেরো লক্ষ টাকা রোজগার।
ভাবতে পারছেন? মানে এই ব্যবসা হারানোর ভয়ে কান্না শুরু হয়ে গেছে। কি কান্না শুরু হয়ে গেছে আর একটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন ভয়ে বলছে মা আমাকে বলে দিয়েছে কোথায় মন্দির হবে, মায়ের সঙ্গে আমার কথা হয়ে গেছে। তার মানে যেখানে এখন আছে সেখানে যে মন্দিরটা স্থায়ী নয় সেটা নিজেও বুঝতে পারছেন। আরও কয়েকটা দিন যাক, আপনাদের কাছে একদম পরিষ্কার হয়ে যাবে। আমরা চাই যে ধরনের যারা ধর্মের নাম করে ব্যবসা করেন, যারা এই ধরনের ধর্মের নাম করে মানুষ ঠকান, যারা এইভাবে আমাদের এই সমাজকে কুসংস্কারমুখী করেন, যারা আমাদের এই সমাজকে মানুষকে ঠকিয়ে নিজের কালাধান্দা জারি রাখেন, তাদের বিরুদ্ধে কিন্তু আদর্শ তিতুমীর পত্রিকা তার জন্মলগ্ন থেকে লড়াই করছে। আমরা দেখতে চাই যে কৃষ্ণকালীর ভেক ধরা মঙ্গলা লক্ষ্মণ বা মঙ্গলা কোরা, তার ফুচকা বিক্রেতা স্বামীকেও আপনারা দেখে থাকেন এখন একেবারে চেঞ্জ হয়ে গেছে, হাতে ব্রেসলেট টেসলেট বেঁধে একেবারে স্কুটিতে করে চারটে পাট্টে চারটে পাঁচটা বাউন্সার রেখে দিয়েছে, বাউন্সার নিয়ে এখন ঘুরছেন, মানুষকে ধাক্কা মেরে সরিয়ে দিচ্ছেন। মানে একটা সাধারণ, অতীব সাধারণ একজন মহিলা যে একটা চিটফান্ড করতেন, সেই চিটফান্ড ছেড়ে দিয়ে মানুষকে এইভাবে ইউটিউবে আমাদের রাজ্য, আমাদের দেশ, আমাদের সরকার, আমাদের পুলিশ কি করছে, এগুলো কারা দেখবেন? এই যে ইউটিউবে এই যে মিথ্যা কথা বলে ছাড়ছেন, গ্রামের গরিব মানুষ, গ্রামের তার মানে জমি বেচে এই বেচে সেই বেচে নিয়ে আসছেন মাথায় করে, আর মা আগেই ধরে একটাই শব্দ শিখেছেন। আমার মনে হয় উনি ওই যে আগে সিরিয়াল হতো না একটা, আমাদের একটা বেসরকারি চ্যানেলে, বিনোদন চ্যানেলে মিরাক্কেল মনে আছে, বিভিন্ন হাসির বিষয়গুলো দেখাতো, ওই শব্দটা ভালো করায়ত্ত করেছেন। মিরাক্কেল হয়েছে, কি মিরাক্কেল হয়েছে? না, ক্যান্সার সেরে গেছে। আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে কৃষ্ণকালীর মায়ের ভেক ধরে মঙ্গলা করার কিন্তু পা এখন টলছে। তিনি নিজে বুঝতে পারছেন যে তার ব্যবসা আস্তে আস্তে যেখানে করছেন সেখান থেকেও ব্যবসা এবার গোটাতে হবে। অপেক্ষা করুন। আমরা জানি যারা ধর্মকে নিয়ে অধর্মের কাজ করে তাদের ব্যবসা খুব বেশি দিন চলে না। যারা ধর্মের নামে অধর্মকে প্রতিষ্ঠা করে নিজের জাঁকজমক করেন, নিজের স্বাচ্ছন্দ্য করেন, তাদের কিন্তু শাস্তি পেতে হবেই, তাদের শাস্তি অনিবার্য। এই যে এত মানুষকে এইভাবে ঠকানো হচ্ছে, মানুষকে এইভাবে মিথ্যা কথা বলে, যারা দেখুন একটু দুর্বল রয়েছে মানসিক দিক থেকে, তাদেরকে ভয় দেখিয়ে কোনোদিন এ পৃথিবীতে এখনো পর্যন্ত হয়েছে? স্বয়ং ঠাকুর শ্রী রামকৃষ্ণ কোনো কোনো দাবি করেনি। তিনি তো নটনাটকার গিরিশ ঘোষের, অনেকে বলে যে তিনি গিরিশ ঘোষের ক্যান্সারটাকে হরণ করেছিলেন, কিন্তু তিনি নিজে কখনো কিন্তু বলেননি। আর এ ডাইরেক্ট বলছে যে ত্রিশূল ছোঁয়ালে ক্যান্সার ভালো হয়ে যায়। কি ব্যবসা, কি ব্যবসা! চারিদিকে নেতা, মন্ত্রী, পুলিশ, এলাকার যত দাদারা রয়েছে তারা সবাইকে মাল মানে টাকা দিয়ে, উৎকোচ দিয়ে বহাল তবিয়তে ব্যবসা চালাচ্ছে। তার গ্রামের যে বাড়িতে যে মন্দির ছিল সেখানে কিন্তু এলাকার মানুষ রুখে দিয়ে বন্ধ করে দিয়েছে। হ্যাচারি মাঠে সেখানে বন্ধ হয়েছে। এখানে এসে মায়ের অবস্থাটা আপনারা দেখছেন যে কিভাবে মাকে বসানোর জন্য কত তাড়াতাড়ি, আর তার একেবারে অবয়ব চেহারা দেখুন পুরো চেঞ্জ হয়ে গেছে। রোজ এক একটা করে মানে ড্রেস পরে আসেন। এ কি চলছে? এ জিনিস চলতে পারে না। আমরা জানি মানুষ আজ হোক কাল হোক জেগে উঠবে। মানুষকে জেগে জাগিয়ে তোলার জন্যই আমাদের এই গলা দিয়ে রক্ত তোলা। আমাদের এই খবর দেখে যদি একজন মানুষও সতর্ক হন, সাবধান হন, তাহলেই মনে করব আমাদের এই কাজ, আমাদের এই লড়াই সফল। আমরা আবেদন রাখবো যারা এই এইগুলো মানে এই এই কাজগুলোর প্রতিবাদ করতে চান তারা অবশ্যই আমাদের এই ভিডিও বেশি বেশি করে মানুষের কাছে ছড়ান। আমরা চাই যে একটা বিকল্প শক্তি তৈরি হোক, যে শক্তি এ ধরনের অন্যায় কাজকে, এ ধরনের, উনি মায়ের সেবা করতে পারেন, মায়ের পুজো করতে পারেন, কিন্তু উনি কিভাবে বলছেন আমি ক্যান্সার ভালো করি, কিভাবে বলছেন মানুষের মুখ ব্যাকা হয়ে গেছে তার মুখ আমি সোজা করে দিই, যে কথা বলতে পারে না তার কথা বলা আমি বল ফোটাচ্ছি, কিভাবে বলতে পারেন এগুলো? এগুলো সব হচ্ছে কিন্তু টাকা রোজগারের একটা কায়দা। সেই কায়দা বন্ধের জন্যই আজকের আমাদের এই একটা অসাধারণ এপিসোড আপনারা দেখুন, আমরা এটা আপনাদের সামনে তুলে ধরছি।